বর্ষার দিনে হঠাৎ এরকমভাবে সেজে আমি কোথায় যাচ্ছি? হাই এভরিওয়ান, আমি Mantu, welcome to my another blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই কদিন ভিডিও দিতে পারিনি, দোকানে ভীষণ চাপ ছিল, আর আনন্দদা যেহেতু ছিল না তাই দোকানের চাপ সম্পূর্ণটা আমার মধ্যেই ছিল, যে কারণে ভিডিওটা এডিট করতে পারছিলাম না। যাই হোক, সকালে দোকানে চলে এসে দোকানের যে নানপুরি থাকে সেই নানপুরি ঘুগনিটা রেডি করে নিই। আর আনন্দদা এখনও যেহেতু আসেনি তাই নানপুরিটা আমাকে ভাজতে হচ্ছে। এদিকে আমি নানপুরিগুলো ভাজতে শুরু করে দিই। নানপুরিগুলো ভাজা কমপ্লিট হয়ে গেলে আমি ভেতরে চলে আসি। আর ভেতরে এসে আমাদের যে দুপুরের রান্নাটা থাকে, আজকে দুপুরের মেনুতে পাঁচ তরকারি ছিল, সেই পাঁচ তরকারিটা আমি রেডি করে নিই। আর তার সঙ্গে ছিল ঢ্যাঁড়সের চচ্চড়ি সর্ষে বাটা দিয়ে, সেটাও রেডি করে নিই। এই সমস্ত রান্নাগুলো কমপ্লিট হয়ে গেলে আমাদের যে চিকেন পকোড়া থাকে সেই চিকেন পকোড়ার মাংসটা ম্যারিনেট করে নিই। আর এই কাজগুলো করতে করতে আমার পুরো হালত টাইট হয়ে যায়। এই যে আমার অবস্থা, গরমে একদম কাজ করাই যাচ্ছে না, ভীষণ গরম। বৃষ্টি পড়লেও গরম কোনো অংশেই কমছে না রান্নার জায়গাতে। যাই হোক, রান্নাবান্না কমপ্লিট করে আমি বেরিয়ে পড়ি গাড়ি নিয়ে, কারণ আজকে আমাকে যেতে হবে বহরমপুর। বহরমপুর যাওয়ার কারণ হচ্ছে আমাদের আরও একটা মকটেল অর্ডার হয়েছে, তাই মকটেলের যে সমস্ত মালপত্রগুলো দরকার সেগুলো বহরমপুরে পাওয়া যায়, তাই বহরমপুরে আবার চলে আসি আমরা মালগুলো আনতে। এই যে বহরমপুরে পৌঁছে গেছি, মকটেল যেখানে পাওয়া যায় মকটেলের ফ্লেভারগুলো, এই যে এইখানে এতগুলো ফ্লেভার রয়েছে, আর তার মধ্যে যে যে ফ্লেভারগুলো আমাদের লাগবে সেই সমস্ত ফ্লেভারগুলো আমি এখান থেকে নিয়ে নেবো। আর এখানে বিলিং কাউন্টার, এখানে কাকা দামগুলো দেখে বিল করতে শুরু করে। বহরমপুর থেকে সোজা দোকানে চলে আসি, আর দোকানে এসেই দেখি দোকানে বেশ ভালোই ভিড় লেগে গেছে। আর আজকে আমাদের দোকানে এসেছিল সিদ্ধার্থদা। আনন্দদা এখনো যেহেতু এসে পৌঁছায়নি তাই দোকানে ভিড় লাগলে সামলানো একটা মুশকিল হয়ে যাচ্ছে। এদিকে ফুচকার কাউন্টার দাদারা ফুচকা খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে, কারণ এদিকে প্রবীণ দাদু দই ফুচকাগুলো রেডি করছে। যাই হোক, এদিকে দাদাদেরকে ফুচকাটা রেডি করে প্রবীণ দাদু ছেড়ে দিচ্ছে। আর তারপরেও দোকানে বেশ ভালোই ভিড় লেগে যায়, যে কারণে ফুটেজ নিতে পারি না। আর তা করতে করতে আমাদের দোকান বন্ধ করার সময়ও চলে আসে। তারপর প্রকাশ ভাইয়ের সঙ্গে একটু কথাবার্তা বলে নিই। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের পাশে থাকুন। Tata guys, thank you for watching.